لا ضد ولا ند ولا حد لمولاه الآن كما كان ولم يلق زوالا لا قبل ولا بعد ولا وقت زمانا لا مانع لا حاجب لا لله تعالى. رہے میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ۔ ساحل سے لگا دے میرے عشقوں کا سفینہ آنکھوں سے دکھا دے مجھے مکہ مدینہ۔ অধ্যক্ষার আয়োজিত ঐতিহ্যবাহী খাঞ্জারপাড়া আর রহমান ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত আজকের মহতি সভার সম্মানিত সভাপতি, সকলেরই আস্থাভাজন ওলামায়ে কেরামদের নয়নমণি, কাঞ্জারপাড়া ইবতেদায়ী মাদ্রাসার প্রধান পরিচালক মাওলানা হাফেজ রহমতুল্লাহ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, ও দিগর মুআজ্জাজ উলামায়ে কেরাম, সর্বস্তরের দিনদার মুত্তাকি পরহেজগার বেরাদারান ইসলাম, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে, পর্দার অন্তরালে অবস্থানরত আমার মায়ের জাত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর, যিনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করেন জাগতিক সমস্ত কার্যক্রম সব কিছু উপেক্ষা করেন বেহেশতি পরিবেশে আসার জন্য যিনি আমাদেরকে তৌফিক দান করেছেন, সকলে কলিমত শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যারা আজকের মাহফিল ইন্তজাম করেছেন তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, এই মাহফিল যেন কিয়ামতের ময়দানে সবার সবার জন্য নাজাতের উসিলা হয়ে যাক। সকলে বলেন আমিন।
এই সমস্ত মাহফিল অনেক গান বাজানা, বাদ্য যন্ত্রণা, অনেক কিছু অশ্লীল বেহায়াপনা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখে। সেই জন্য এই ধরনের মাহফিলের সময় দেওয়া, অর্থ দেওয়া, পরামর্শ দেওয়া অনেক বড় ধরনের সওয়াব এবং পুণ্যের কাজ। সকলের আমলকে আল্লাহ যেন কবুল এবং মঞ্জুর করে, সকল বলেন আমিন। আমি আপনাদেরকে অল্প সময় কথা বলবো যে গান কি ও কেন, ইসলামের দৃষ্টিতে গান, বাদ্য যন্ত্রণা। আজকাল গান এবং বাদ্যযন্ত্রণা এত বেশি ব্যাপক হারে বেড়ে গেছে, কোনো বিবাহ গান ছাড়া মুসলমানের ছেলেমেয়েরা সৌন্দর্য বোঝে না। খতনা অনুষ্ঠানে গান ছাড়া সে খতনা পরিপূর্ণতা বোঝে না। এমনকি প্রতিটি জায়গায় বজায়গায় গান ছাড়া মানুষের গাড়ি চলে না, বাড়ি চলে না, সময় চলে না। মামার মায়ের জাত মা ও বোনেরা নিজের বাচ্চা, ছোটোখাটো বাচ্চাদেরকে যদি খাবার না খাওয়ার ইচ্ছা করে, তখন মোবাইলে বাদ্যযন্ত্রণা গান দিয়ে খাবার খাওয়ার ব্যবস্থা করে। একজন সন্তান সন্ততি শিশু নবজাতক জন্ম নেওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত গান ছাড়া আর কিছু না, সয়লাব হয়ে গেছে। অথচ এই গানের যে কুফল যদি আমরা শুনি, আমরা অবশ্যই এই ধরনের গান বাদ্যযন্ত্র থেকে অনেক দূরে সরে থাকব। এই গান আমি যে আয়াতটা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, কোরআন শরীফ আয়াত এসেছে, অমিনাস অমিনান নাস মানিশতারা লাহুয়াল হাদিস। কোরআন শরীফের আয়াত নাজিল হয়েছে গানের বিষয়ে। এটার শান নজুল হচ্ছে যে একজন অমুসলিম যখন কোরআন শরীফের আওয়াজ শোনে, মানুষ যখন মুগ্ধ হয়ে যায়, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়াজিলাত কুলুবুহুম, মানুষের অন্তর টানে কোরআনের আওয়াজ, ঈমান বেড়ে যায়। তখন কাফেররা পাগল হয়ে গেছে, মানুষদের থেকে কোরআন থেকে কিভাবে বিমুখ করা যায়, মানুষদের থেকে কিভাবে ইসলাম বিমুখ করা যায়, ইসলাম থেকে দূর সরে দেওয়া যায়, এই চিন্তা ভাবনা করে একজন বিদেশ থেকে গায়িকা এনে তখন গান গাওয়া শুরু করে দিচ্ছে।
এদের কথা হলো, তোমাদেরকে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআন শরীফের কথা বলে মানুষদেরকে প্রাণ দেওয়ার জন্য অনুপ্রেরণা জাগায়, মানুষদেরকে ইসলামের দিকে আনার জন্য চেষ্টা করে, এখানে কোনো ধরনের লাভ নেই। গান শোনো, ফুর্তি করো, দুনিয়াতে আরাম আয়াসে জিন্দেগি করো। এইভাবে যখন সে গান গাওয়া শুরু করে দিল, তখন আল্লাহ অসহ্য হয়ে এই কোরআন শরীফের গায়া গানের বিরুদ্ধে আয়াত নাজিল করেছেন। সকল বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মাধ্যমে সমস্ত মুসলমান জাতিকে অবগত করেন, মানুষদেরকে জানাতে চান, মানুষের মধ্য থেকে যারা কিনে, ওয়ামিনাস নাসি মাইয়াশতারা লাহওয়াল হাদিস, বেহুদা কথা কিনে, বাজে কথা কিনে, গান বাজনা কিনে, বাদ্য যন্ত্রণা কিনে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলম, না জেনে আল্লাহ রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরে দেওয়ার জন্য, ইসলাম থেকে বিমুখ করার জন্য, ইসলাম বিদ্বেষ পোষণ রাখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা বাদ্য যন্ত্রণা গান কিনে থাকে। সকল বলেন নাউজুবিল্লাহ। উলাইকা লাহুম আযাবুন মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। যারা গান বাদ্য যন্ত্রণা শুনবে এবং কিনবে, এই আসরে বসবে, কম্পিউটারের মাধ্যমে লোড দেবে, মোবাইলে রাখবে, তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি দুনিয়া এবং আখিরাতে। সকল বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওতানি মালউমান আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন মাহবুব কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা আওয়াজ ফিদ দুনিয়া ওয়াল আখিরা মালউমান সাওতান, দুইটা আওয়াজ দুনিয়া আখিরাতে অভিশপ্ত।
কয়টি আওয়াজ? দুইটি আওয়াজ অভিশপ্ত দুনিয়া এবং আখিরাতে। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে দুইটি আওয়াজ অভিশপ্ত। সৌতান মালউমান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সাউতুন ইনদান নি'মা ওয়া সাউতুন ইনদাল মাসিবা। যেটা খুশির সময় একটা মানুষ আওয়াজ করে থাকে, ওই আওয়াজটা অভিশপ্ত। আর একটা আওয়াজ মানুষ যখন চিন্তায় অবিষ ও যখন বিপদগ্রস্ত হয়, ওই মুসিবতের সময় যে আওয়াজ দেওয়া হয় ওই আওয়াজটা অভিশপ্ত দুনিয়া আখিরাতে। সকল বলেন নাউজুবিল্লাহ। কয়টি আওয়াজ অভিশপ্ত? দুইটি। একটা হলো খুশির সময় আওয়াজ দেওয়া, আর একটা আওয়াজ হলো যেটা বিপদের সময় আওয়াজ। তাহলে আমরা বুঝি খুশির সময় আওয়াজ দেওয়া যাবে না। আমরা যে বিবাহের সময়, খুশির সময় বিভিন্ন ধরনের আমরা আতশবাজি করি, গোল্ডা আমাদের আঞ্চলিক ভাষায় গোল্ডা বলে, ওইটা ফুটাই। আর মুসিবতের সময় যেটা হু হা করে চিল্লায়, ওইটা দুইটাই আওয়াজ আল্লাহর নিকট অভিশপ্ত। আওয়াজ করা যাবে না। কোনো অনুষ্ঠানে হাততালি দেওয়া যাবে না, হারাম কবিরা গুনাহ, হারাম কবিরা গুনাহ। কোনো অনুষ্ঠানে হাততালি দেওয়া যাবে না, এটা কবিরা গুনাহ। আল্লাহর হাবিব বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মিজমারু সালাহুদ দাজ্জাল আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বললেন, আল মিজমার যেটা বাদ্যযন্ত্রণা আছে, যেটা বাদ্যযন্ত্রণা আছে, যন্ত্রণা আওয়াজ দেয়, বিভিন্ন দুলের আওয়াজ এবং হারমোনিয়ামের আওয়াজ, এমনকি বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র যেটা আছে, এটা হইল দজ্জালের হাতিয়ার। এটা কার হাতিয়ার? দজ্জাল। দজ্জাল যখন আসবে তখন দজ্জালের হাতে মিজমার থাকবে, বাদ্যযন্ত্রণা থাকবে, সেই যন্ত্রণা বাজাবে, সকল মানুষ দেখে মুগ্ধ করে ইমান হারা করার জন্য এই বাদ্যযন্ত্র ব্যবহার করবে। সেই জন্য ইমানদার নরনারীরা বাদ্যযন্ত্রণা গান ব্যবহার করতে পারে না, হারাম কবিরা গুনাহ, হারাম কবিরা গুনাহ। শয়তান যখন বিতাড়িত হলো, আল্লাহর কাছে প্রশ্ন করলো, হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি দয়ালু, আমার জন্য কি আপনার দয়ার অংশটুকু কি নাই? আমি তো দুনিয়াতে চলে যাব, আমারে একটু এলম দাও, আমারে একটু জ্ঞান দাও। আল্লাহ বললেন, এলমু কাসাহের, তোমার জ্ঞান হইল জাদু, তোমার জ্ঞান হইল জাদু, তোমার জ্ঞান হইল জাদু।
তখন শয়তান বলল আল্লাহর কাছে, হে আল্লাহ, আমার একটা আওয়াজ দাও, আমার পছন্দনীয় একটা আওয়াজ দাও, যে আওয়াজ দিয়ে মানুষদেরকে আকর্ষণ করব, এমন একটা আওয়াজ আমারে দাও। তখন আল্লাহ বললেন, সৌতুকা আল মাজামির, তোমার আওয়াজ হবে গান এবং বাজানা, তুমি শয়তানের আওয়াজ। গাছ বাজানা কাজের আওয়াজ? শয়তানের আওয়াজ, দজ্জালের হাতিয়ার। সেটা মুসলমানের জন্য কখনো শোভা পাইতে পারে না, এটা মুসলমান কখনো লালন করতে পারে না। হযরত নাফে বললেন, নাফে বললেন, কুনতু মা উমর, কুনতু মা আব্দুল্লাহ ইবনে উমর ফিত্তা ফিত্তারিক, আমি একদিন আব্দুল্লাহ ইবনের সাথে রাস্তার মধ্যে ছিলাম, তখন হঠাৎ করে ফাসামিআ সাউতাল মাজামিন ফাওয়াজা ইয়াদাহু ইসবাহু আলা উজনাইহি। হযরত নাফে বললেন, আমি একদিন উমর ইবনে আব্দুল্লাহর সাথে একই রাস্তার পথিক হলাম, সঙ্গে হইলাম, সেই রাস্তার মধ্যে হঠাৎ নিজের আঙ্গুল কানের ভিতর প্রবেশ করে দিয়েছে। তখন আমি বললাম তখন আমি বললাম আপনার হাতের ভিতর আঙ্গুল কেন? সে বলল, আমি তুমি কি শুনতেছ না, একটা আওয়াজ শোনা যাচ্ছে, মিজমার বাঁশির আওয়াজ, সেটা আমার জন্য কলবে প্রবেশ না করে আমি কর্ণে আমার আঙ্গুল হাত দিয়ে দিছি। আমি এভাবে তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন মাহবুবে কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদিন সফর হয়েছিলাম, সঙ্গী সফর সঙ্গে হয়েছিলাম। তখন আল্লাহর নবী একটা বাঁশির আওয়াজ শুনছিল, তখন নবীজি নবীজির আঙ্গুল খানের ভিতর ঢুকাই দিয়েছিল। তখন আমি ছোট অবস্থায় ছিলাম, যেন শয়তানের কোনো ধরনের আওয়াজ আমার কর্ণে কুহরের ভিতর না ঢুকে। গান কেন হারাম? গান কেন কবিরা গুনাহ? গানের কুফল কি হইতে পারে? গানের কুফল কি হইতে পারে? এক নম্বর গানের ক্ষতির দিক, গান মানুষকে বেঈমান করে দে, গান মানুষের ইমান নষ্ট করে দে, গান মানুষের ইমান নষ্ট করে দে, গান মানুষের ইমান নষ্ট করে দে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গানা ইয়ানকাসুল হায়া ওয়া ইয়ানকাসুল ঈমান ওয়া তাযীদুশ শাহাওয়া, আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বললেন, আল গানা, গান মানুষের ঈমানকে দুর্বল করে দেয়, মানুষের লজ্জাকে ক্ষমায় দে, মানুষের লজ্জাকে ক্ষমায় দে, মানুষের ইমানকে দুর্বল করে দে, এমনকি ব্যভিচার জেনার প্রতি মানুষদেরকে অনুপ্রেরণা জাগায়, মানুষের ইমান নষ্ট করে দে, মানুষকে বেঈমান করে ছাড়ে। অথচ আমাদের ইমানের জন্য আল্লাহ রসুল নিজের দন্দান মুবারক শহীদ করেছিলেন। হাজার হাজার উলামায়ে কেরামরা নিজের তাজা রক্ত জমিনে ঢেলে ছিল এই ইমান রক্ষার জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য। ঠিক নেবে ঠিক? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কষ্ট করেছিলেন, সাহাবায়ে কেরামরা কষ্ট করেছিলেন, হামজালার মতো শাহাদাত বরণ করেছিলেন। অসংখ্য উলামায়ে কেরাম বাংলাদেশের জমিনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছিলেন, বরণ করেছিলেন ইসলাম এবং কোরআনের হেফাজতের জন্য। ঠিক না বেঠিক? যে ইসলামের জন্য নিজের প্রাণ উৎসর্গ করেছিল, সেই গান, এই ইসলাম কোরআনের বিরুদ্ধে যে গান উৎপত্তি হয়েছিল, সেই গান যখন মানুষদের কাছে যখন রচনা করা হবে, বিভিন্ন ধরনের শিক্ষা দেওয়া হবে, গান বাজনা অবাধ বিচরণ করা হবে, তখন মানুষের ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে মানুষ জাহান্নামমুখী হয়ে যায়। এই কোরআনের বিরুদ্ধে গানের উৎপত্তি হয়েছিল। মুসলিম সমাজ গানের পক্ষ হতে পারে না, ঠিক না বেঠিক? মুসলিম উম্মাহ গানের পক্ষ থাকতে পারে না। শয়তান ইচ্ছা করে, দজ্জাল ইচ্ছা করে গানের পক্ষে যাওয়ার জন্য, মানুষকে ঈমান হারা করে, মুসলমানদেরকে ঈমান হারা করে কবরের মুখী করার জন্য। কিন্তু কোরআন চেয়েছিল মানুষকে ঈমান, ঈমানের বলে বলিয়ান হয়ে কবরে যাওয়ার জন্য। আমরা কি ইসলামের পক্ষে নাকি শয়তানের পক্ষে? ইসলামের পক্ষে। মুসলমান গানের পক্ষে থাকা মানে কোরআনের বিরুদ্ধে যাওয়া। সকল বলেন নাউজুবিল্লাহ। আমরা কোরআনের পক্ষে থাকব, ইসলামের পক্ষে থাকব, কোরআনের পক্ষে থাকব, আমরা গানের পক্ষে থাকব না। গান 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 অনুশীলন করা মানে, গান গাওয়া মানে, গান আমাদের সমস্ত জায়গায় গানের অনুশীলন করা মানে, গান শোনা মানে, বাদ্য যন্ত্রণা ব্যবহার করা মানে। আল্লাহর হাবিব বললেন, সে মুনাফেক হয়ে পৃথিবীতে মরে। এক নম্বর বেঈমান হয়, দুই নম্বর মুনাফেক হয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল গানা ইউনবিতুন নাফাক ফিল কালব, আল গানা ইউনবিতুন নাফাক ফিল কালব কামা ইয়ানবিতুল মা আযান। আল্লাহর হাবিব বললেন, গান ইয়ানবিতুন নাফাক ফিল কালব, মুসলমানের কলবে নাফাক সৃষ্টি করে মুনাফেক বানায়। সকল বলেন নাউজুবিল্লাহ। গান মানুষদেরকে কি বানায় বলেন? মুনাফেক বানায়, মুনাফেক বানায়। ইয়ানবিতুন নাফাক ফিল কালব, মুসলমানের কলবে নাফাক সৃষ্টি করে মানুষকে মুনাফেক বানায়।
কামা ইয়ানবুতুল মাজার, যেভাবে পানি ফসল ফলাদিকে উৎপন্ন করে। সেই জন্য আমরা বলতে পারি গান মানুষদেরকে বেঈমান করে, গান মানুষদেরকে মুনাফেক বানায়। গান মানুষদেরকে কি বানায়? মুনাফেক বানায়। অথচ আমরা মুনাফিককে ছাড়তে পারতেছি না। এই গান মানুষকে মুনাফেক বানায়, এই গান মানুষদেরকে বেঈমান করে, গান মানুষদেরকে বেহায়া বানায়, জেনা করার প্রতি মানুষদেরকে অনুপ্রেরণা সৃষ্টি করে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল গানা রুকিয়াতুজ জানা আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বললেন আল গানা রুকিয়াতুজ জানা, জেনার মন্ত্রণা হলো গান। নবীজি কি মিথ্যা বলেন কখনো? নবীজি কি মিথ্যা বলেন? গান হলো জেনার মন্ত্র। গান কি? জেনার মন্ত্র। যারা গানের সাথে থাকবে, গান প্রিয় হবে, বাদ্যযন্ত্র ভালোবাসবে, বাদ্যযন্ত্রকে ঘরে বাড়িয়ে রাখবে, বিবাহ অনুষ্ঠানে গান ছাড়া চলায় না, খতনার সময় গান বাজানা দে। আল্লাহর হাবিব বললেন সেই গান জেনার মন্ত্র ছাড়া আর কিছু নয়। ফরকিয়ায় পড়ে, অশ্লীলতা ছড়ায়, বেহায়াপনা ছড়ায়, মুনাফেক বানায়, বেঈমান বানায়, সে গান মুসলমানের সাথে কখনো থাকতে পারে না। সকল বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বললেন যারা গানের সাথে মজা করবে, গানের মজলিসে বসবে, গান ব্যবসা করবে, লুট করবে, মোবাইলে কম্পিউটারের মাধ্যমে দিবে। আল্লাহর হাবিব বললেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাবিউহুন্না ওয়া লা তাশতারুহুন্না লা খায়রা ফি তাজারাতিহিন্না ফিহিন্না ওয়ালা ওয়াসামানুহুন্না হারামুন আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর হাবিব বললেন কোন গান, কোনো বাদ্যযন্ত্রণা কিনা যাবে না, বেচা যাবে না, কিনেও যাবে না, বেচাও যাবে না। কম্পিউটার দিয়ে বেচা হারাম, হারাম, হারাম। এই কম্পিউটার মাধ্যমে যে গান লুট করে, মোবাইলে গান লুট করে না, এগুলো হারাম, হারাম, কবিরা গুনাহ, হারাম, কবিরা গুনাহ। ওয়ালা তাবিউহুন্না, বিক্রি করা যাবে না। ওয়ালা তাশতারুহুন্না, গান বাদ্যযন্ত্র কিনা যাবে না। লা খায়রা ফি তিজারাতিহিন্না, এই ধরনের ব্যবসা কোনো ধরনের বরকত নাই, কল্যাণ নাই, খায়রিয়ত নাই, বরকত নাই। ওয়াসামানুহুন্না আলাইহিন্না হারামুন, সেই ধরনের ব্যবসা করে যে টাকা উপার্জন করা যাবে ওই টাকা আপনার জন্য হারাম। মোবাইলে লুট করা, কম্পিউটার দিয়ে গান ঢুকানো, ব্লুটুথের মাধ্যমে দেওয়া, যেই টাকা উপার্জিত হবে সেই টাকা মুসলমানের জন্য হালাল হবে না, হালাল হবে না, হারাম হবে, হারাম হবে। সকল বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মাজালিসু ইনদাহুন্না ফিসকুন ওয়া তালাজ্জু বিহা মিনাল কুফরি। আল্লাহর হাবিব বললেন, গানের মজলিসে বসা, গানের মজলিসে বলা, আল মাজালিস আলাইহিন্না, গানের মজলিসে আসরে বসা, গানের মজলিসে আসরে বসা ফাসেকি, ফাসেকি, ফাসেকি কবিরা গুনাহ। ফিসক মানি যারা প্রকাশ্যে গুনাহ করে, যাদের সাক্ষী গ্রহণযোগ্য নাই, যারা গান শোনে, যারা বাদ্যযন্ত্র মহব্বত করে, যারা বিবাহ শাদী গানকে পছন্দ করে, সব সময় গানের সাথে থাকে, তারা ফাসেক, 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 তাদের সাক্ষী ইসলামে গ্রহণযোগ্য নয়। সকল বলেন নাউজুবিল্লাহ। এবং কি ওয়াল মালাহি মাসিয়াতুন, সেই মজলিসের সাথে থাকা গুনাহ কবিরা গুনাহ। ওয়াল মাজালিসু আলাইহিন্না ফিসকুন, এটাই হলো ফাসিকি, এটাই হলো ফাসিকি, এটাই হলো ফাসিকি। ওয়া তালাজ্জু বিহা মিনাল কুফরি, এবং মজা নেওয়া, গান থেকে মজা নেওয়া, গানের মাধ্যমে মজা নেওয়া যায় কিনা? গানের মাধ্যমে মজা নেওয়া, গানের মাধ্যমে মজা নেওয়া, গানের মাধ্যমে মজা নেওয়া, গানের মাধ্যমে মজা নেওয়া মিনাল কুফরি, সেটা কুফরি, সেটা কুফরি। অর্থাৎ একটা কবিরা গুনাহ করলাম, আরেকটা কুফরি করলাম, আরেকটা কুফরি করলাম, কুফরি করতে করতে আমি মরার সময় ঈমান হারা হয়ে কাফের হয়ে মরব। সকল বলেন নাউজুবিল্লাহ। গান মানুষকে কাফের বানায়, গান মানুষকে বেঈমান বানায়, গান মানুষকে ফাসেক বানায়, গান মানুষকে ব্যভিচার বানায়, গান মানুষকে অন্যায়কারী বানায়, গান মানুষকে জালেম বানায়, গান মানুষকে অত্যাচারী বানায়। সেই জন্য হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, একদিন একজন বালিকা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন প্রবেশ করলেন, মা আয়েশা বললেন, তুমি আমার ঘরে প্রবেশ করিও না, তুমি আমার ঘরে প্রবেশ করিও না, তোমার পায়ে নফুর আছে, ওই নফুরের আওয়াজ আমার অপছন্দনীয় হয়, আল্লাহ আমার উপর রাগান্বিত হবে, তুমি ওই নপুরটা খুলে আমার ঘরে প্রবেশ করো। সকল বলেন সুবহানাল্লাহ।
যেই নফরের আওয়াজ পর্যন্ত ইসলাম পছন্দ করে না, গানের আওয়াজ কতটুকু হালাল হবে? গানের আওয়াজ কতটুকু হালাল হবে? নফরের আওয়াজ ইসলাম পছন্দ করে না। হারাম, হারাম, কবিরা গুনাহ, হারাম, কবিরা গুনাহ। গান কাকে বলে? এখন কথা হলো আমার সময় সংক্ষিপ্ত। গান এটা হলো সঙ্গীত গান। যে গানে মিথ্যা কথা থাকে, যে গানে শিরিক থাকে, যে গানে কুফুরি থাকে, যে গানে নিন্দা থাকে, যে গানে মানুষদেরকে গালি দেওয়ার কথা থাকে, সেই গান হারাম, কবিরা গুনাহ। আর সেই গানের যদি কোনো ভালো গান, ইসলামী গান, সেখানে কোনো ধরনের অন্যায় নেই, অত্যাচার নাই, কিন্তু যন্ত্র আছে, বাদ্য আছে, ওইটাও হারাম, কবিরা গুনাহ। বলেন, তোমরা যদি গান থেকে দূরে সরে যেতে চাও, গানের নেশা যখন আপনাদের ভিতরে যখন না আসে, আপনারা সব সময় জিকিরে থাকবেন। আল্লাহর জিকির যদি করে, কলবে যদি জিকির থাকে, জুবানে জিকির থাকে, এই জিকিরের বরকতে গানের নেশা থেকে সে মুসলমান জাতি নর নারী মুক্তি পাতে পারে। সকলে বলেন সুবহানাল্লাহ। জিকির করতে হবে। এবং আল্লাহ হাবিব বললেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। দুই নম্বর হচ্ছে যে মুসলমান জাতিরা অনর্থ কথাবার্তা থেকে দূরে থাকবে, অনর্থ বেমানান কথাবার্তা বলবে না। ফালয়াকুল খায়র আও লিয়াসমুত আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। সে ভালো কথা বললে বলবে, আর খারাপ কথা বললে চুপ থাকবে। তখন সেই বরকতে গানের নেশা থেকে সেই দূরে থাকতে পারবে। এবং নবীজি বললেন, সুইলা আন আকসারি মাইয়দখুলুন নার তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খাল, ওয়া সুইলা আন আকসারি মা ইয়াদখুলুন নার আল জান আন্নার আলফাম আলফার আও কামা ক্বালান নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যায় কি কারণে? হদে দুইটা অঙ্গ, দুইটা জিনিসের কারণে মানুষ অধিকাংশ জাহান্নামে যায়। এক নম্বর হলো মানুষের জিহ্বা অপব্যবহারের কারণে, আর তা মানুষের লজ্জাস্থান অপব্যবহারের কারণে। এই দুই কারণে মানুষ জাহান্নামে বেশি। সে সকল বলেন নাউজুবিল্লাহ। এই জিহ্বা মুখকে যদি আমরা যদি কন্ট্রোল করতে পারি, আল্লাহ সেই বরকতে মানুষদেরকে গানের নেশা থেকে বাঁচিয়ে রাখবে। আজকের আলোচনা যেটা করেছি, গানের অনেক ক্ষতি আছে, স্বল্প সময়ে আমি আপনাদেরকে বুঝাইতে পারলাম না। আজকের আলোচনা হলো গান হারাম হারাম হারাম, কবিরা গুনাহ। এমন একটা ভালো কথা, যে কথার সাথে যন্ত্র থাকবে, বাদ্য থাকবে, সেটাও হারাম হারাম হারাম, কবিরা গুনাহ। এবং খুশির সময় তালিও দেওয়া যাবে না। আমরা বিভিন্ন অনুষ্ঠানে যে তালি দিই, হাদিস দিয়ে আপনাদেরকে দলিল দিয়ে শোনাচ্ছি, এটাও কবিরা গুনাহ। আল্লাহ যেন আমাদেরকে গান থেকে হেফাজত করে ঈমান নিয়ে এই দুনিয়া থেকে যাওয়ার জন্য তৌফিক দান করে। সকল বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।